নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. Shampa's কিচেনে আবার সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। পুজোর দিনগুলোতে অনেকেই আছেন যারা নিরামিষ খান, নবরাত্রি উপলক্ষে সম্পূর্ণ নিরামিষ খান পুজোর নটা দিন। সেই সমস্ত বন্ধুদের জন্য আজকের রেসিপি একদম নিরামিষভাবে পনিরের রেসিপি ইয়াখনি পনির। আজকের রেসিপিটা একদম সামান্য ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করবো, আর যেহেতু পুজোর সময় হাতে সময় কম থাকে তাই জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমাদের রেসিপি তৈরি হয়ে যাবে, যেটা আমরা রুটি, পরোটা, নান, কুলচার সঙ্গেও সার্ভ করতে পারি, আবার পোলাওয়ের সঙ্গেও সার্ভ করতে পারি। আজকের রেসিপিটা তোমরা দেখো, শম্পাস কিচেনের নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, অলরেডি পনেরোশোটার বেশি রেসিপি কিন্তু শম্পাস কিচেনে শেয়ার করা হয়ে গেছে, তাই এমন কোনো রেসিপি নেই যেটা তোমরা শম্পাস কিচেনে পাবে না। যে কোনো রেসিপির নাম লিখে বাই shampa's kitchen সার্চ করলেই কিন্তু ইউটিউবে আমাদের রেসিপিটা হাজির হয়ে যাবে। আর পুরনো যারা বন্ধুরা আছে তারা তো জানোই, যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাই ঝটপট সাবস্ক্রাইব করে নাও, অল নোটিফিকেশন অ্যাক্টিভেটটাও কিন্তু ক্লিক করে রেখো। তাহলে চলো ঝটপট আজকে শুরু করি। সবার প্রথমে ওভেনটাকে অন করে নিয়ে আমি একটা কড়াই বসিয়ে নেব। এর মধ্যে আমরা একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এক টিস্পুন গোটা জিরে, এক টিস্পুন মৌরি, এক টেবিল স্পুন গোটা ধনে আর কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, যার মধ্যে নিয়েছি ছোট এলাচ, লবঙ্গ, দালচিনি আর গোলমরিচ। ফ্লেমটাকে একদম লোতে করে মশলাটাকে ড্রাই রোস্ট করে নেব কিছুক্ষণ সময়, যতক্ষণ না মশলা থেকে সুগন্ধ বেরোনো শুরু হচ্ছে। মশলাটা ড্রাই রোস্ট করা হয়ে গেছে, শুকনো ভাজা মশলার সুগন্ধ বেরোনো শুরু হয়েছে। এবারে আমি ওভেনটাকে অফ করে দেব। তারপরে এই মশলাটাকে আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব। এবারে আবারও ওভেনটাকে অন করে নিয়ে কড়াই বসিয়ে নেব। তারপরে অ্যাড করে দেব রিফাইন্ড অয়েল। এই রান্নাটা কিন্তু রিফাইন্ড অয়েলেই করতে হবে। এর সঙ্গে আমি কিছুটা ঘি অ্যাড করব পরে, তবে আপনারা চাইলে সম্পূর্ণ ঘিতেও করতে পারেন, বাট সর্ষের তেলে কিন্তু এই রান্নার টেস্টটা ভালো হবে না। থ্রি টেবিল স্পুন মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবারে আমি ফ্লেমটাকে একদম লোতে করে দেব। তারপর আমি ভেজে নেব পনির। এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়েছি, এরকম একটু রেক্টাঙ্গেল শেপ করে কেটে নিয়েছি। পনিরগুলোকে হালকা ভেজে নিতে হবে। আর এই তিনশো গ্রাম পনির থেকে চার পাঁচ টুকরো পনির আমি একটু বাঁচিয়ে রেখে দেব, সেটা আমাদের পরে কাজে লাগবে। খুবই হালকা আমরা পনিরটাকে ভেজে নেব। একটা সাইড হয়ে গেলে খুব সাবধানে এগুলোকে উল্টে দিতে হবে। এইভাবে হালকা করে পনিরগুলোকে ভেজে নেব। আর ক্রিম পনির নিয়েছি যেহেতু, পনিরগুলো খুবই সফট। পনিরগুলোকে হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। পনিরগুলো কিন্তু বেশি ভাজলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। যেহেতু আমি ক্রিম পনির এখানে নিয়েছি তাই জন্য আমি আলাদা করে একটা স্টেপ স্কিপ করে দিলাম। যদি আপনারা নর্মাল পনির নেন সেক্ষেত্রে কিন্তু ভেজে নেওয়ার পর উষ্ণ গরম জলে নুন আর চিনি মিশিয়ে তার মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখা যেতে পারে পনিরগুলোকে, তাহলে কিন্তু পনিরগুলো সফট হবে। এবারে এই তেলেই আমি ভেজে নেব কিছুটা পরিমাণে ক্যাপসিকাম, যেটা আমি এরকম ডাইস ডাইস করে কেটে নিয়েছি।
আর টমেটো, দুটো মাঝারি সাইজের টমেটো দানাগুলোকে ছাড়িয়ে এরকম ডাইস করে কেটে নিয়েছি। ফ্লেমটাকে হাই করে দিয়ে জাস্ট এক মিনিট এই টমেটো আর ক্যাপসিকামটা ফ্রাই করে নিতে হবে। আর ফ্রাই করার সময় দিয়ে দেবো সামান্য নুন, ওয়ান ফোর টিস্পুন নুন দিয়ে দিলাম। হাই ফ্লেমে এক মিনিট ফ্রাই করে নিয়ে এগুলোকে কিন্তু তুলে নেব, এর থেকে বেশি ফ্রাই করার দরকার নেই। আমি ওভেনটাকে অফ করে দেব। এবার এটাকে তুলে নিচ্ছি। এবারে আমি মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব এক মুঠো কাজু বাদাম, যেটা দশ মিনিট আমি উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, জল শুদ্ধই দিয়ে দিলাম। দিয়ে দেবো দু তিনটে কাঁচা লঙ্কা আর চার পাঁচ টুকরো পনির আমি রেখে দিয়েছিলাম, এই পনিরটাও কিন্তু এর সঙ্গে পেস্ট করে নেব। জল দিয়ে আমরা ভালো করে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবারে এই তেলের মধ্যে আমি এক টেবিল স্পুন মতো ঘি অ্যাড করে দিচ্ছি। আর যাদের ঘিয়ের ফ্লেভারটা ভালো লাগে না তারা কিন্তু বাটারও অ্যাড করতে পারে, আর সম্পূর্ণ ঘি বা সম্পূর্ণ বাটারেও এই রেসিপিটা করা যেতে পারে। ঘি দেওয়ার পরে ভালো করে একটু মিক্স করে নিলাম। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে করে এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম বাটা, আর পনিরও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। যেই পেস্টটা তৈরি করে নিয়েছি একদম স্মুথ একটা পেস্ট তৈরি করেছি। অল্প একটু জল অ্যাড করে এই মিক্সির জারটা ধুয়েও আমি এর মধ্যে দিয়ে দেব। মিক্সির জারটা ধুয়েও দিয়ে দিলাম। এবারে আমাদের এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এরকম নাড়তে নাড়তে কষিয়ে নেব যাতে নিচে লেগে না যায়। এই সময়ে দিয়ে দিচ্ছি এক স্পুন নুন আর দিয়ে দেব এক স্পুন আদা বাটা। অলরেডি কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তিন মিনিট কষাতে না কষাতেই ঠিক এরকম তেল ছাড়তে শুরু করে দিয়েছে। কষানো কিন্তু অনেকটাই হয়ে এসেছে, তবে আরেকটু বাকি আছে। এই সময় ফ্লেমটাকে একদম লোতে করে এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। তিনশো গ্রাম পনিরের জন্য থ্রি টেবিল স্পুন টক দই দিলাম। আর দিয়ে দিচ্ছি এক স্পুন চিনি। নুন, চিনি আর ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। এবারে লো ফ্লেমেই আরও তিন মিনিট মতো কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ফিরে আসছি। আরও তিন মিনিট আমি কষিয়ে নিলাম। দেখো তেল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। এবারে এর মধ্যে দেব তৈরি করে রাখা মশলা। টু টিস্পুন মশলা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আর এক মিনিট কষিয়ে নেব। ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জল। খুব বেশি পাতলা গ্রেভি কিন্তু আমাদের এই রেসিপিতে হবে না, তাই জন্য আমি অল্প পরিমাণে জল দিলাম। তবে আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী এর মধ্যে জলটা অ্যাড করবেন। ফ্লেমটাকে হাই করে দেব।
গ্রেভিটা যেই ফুটতে শুরু করবে তখন ফ্লেমটাকে একদম লোতে করে তিন মিনিট এটাকে আমরা ফুটিয়ে নেব। আর মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। আর নুন চিনিটাও কিন্তু এই সময় একটু টেস্ট করে দেখে নিতে হবে। তিন মিনিট গ্রেভিটাকে ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে দেব fresh cream, two tablespoon fresh cream দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিমটা ভালো করে মিক্স করে নিয়ে তারপর এর মধ্যে ভেজে রাখা পনির আর ক্যাপসিকাম আর টমেটো একসঙ্গে অ্যাড করে দেব। আর ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। আর আরও এক স্পুন মশলা এই সময় দিয়ে দিতে হবে। তারপর দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন গ্রেভিটা যতটা পাতলা বলে মনে হচ্ছে এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে জমে যাবে, যেহেতু কাজু বাটা দেওয়া আছে। আর সবশেষে এবার দিয়ে দেব এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে ভালো করে একটু মিক্স করে নিয়ে ওভেনটাকে অফ করে দেব। তাহলে দেখলেন তো কত কম সময়ে কত কম ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে একদম নিরামিষ ইয়াখনি পনির তৈরি হয়ে গেল। এবার গরম গরম রুটি, লুচি, পরোটা, নান, কুলচা অথবা পোলাওয়ের সঙ্গে সার্ভ করুন, দেখবেন সবাই খুব প্রশংসা করবে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।